আসলে ভাববেন না এখন সকাল, একটা ঘুম দিয়ে উঠলাম। এই সাকা ট্রিপে আইসা একের পর এক ডিসিশন শুধু চেঞ্জ হইতেছে, কি করব কি করবে, মানে এরকম চিন্তা ভাবনা। এখন আছে একটা পাড়াতে, নাম বলছি না, মানে প্রতিনিয়ত শুধু রোড প্ল্যান চেঞ্জ হইতেছে। এখন আমরা যেদিকে যাব আর কি, সেদিকে পুরাটাই KNF আর আরাকানের ডেরা বলা যায় আর কি। তো অলরেডি KNF আছে বিভিন্ন জায়গায়, আমরা ওই পাড়াতে আসছি, তারা এইরকম একটা news ওদের কাছে চলে গেছে, তার মানে উৎপাইতা রয়েছে। এজন্য আমাদের লোকজন, আমরা যারা আছি সবাই একটু ভয়ে আতঙ্কে আছি। এই ভিডিওটা কি আপনাদেরকে দিতে পারবো কিনা জানি না। তো এই অবস্থায় এই মুহূর্তে এটা সবচেয়ে চিন্তার বিষয় যে আমাদের মিশনটা সাকসেসফুল করতে হইলে আমাদেরকে খুব সতর্কতার সাথে পা বাড়াইতে হইব। কোনো গাইড নিতেও, গাইড মনে হয় সম্ভবত লাগবে। আর আমরা যে কোন দিক দিয়ে যাব এখনো ঠিক বলা যাচ্ছে না। তবে এইটুকু বলতে পারি যে প্রথমে আমরা যে এই যে পাহাড়টা, এটাকে টপকাইব। এটা ভীষণ খারাপ পাহাড় একটা, এটা কিন্তু টপকান লাগবে। এটা টপকায়া বেশ কয়েকটা পাড়া আছে যাইতে, মানে আমরা একদম অফ ট্রেল যেটা আর কি বলা যায়, যেদিকে যায় না লোকজন, এমন একটা পথ দিয়ে যেতে হইব। কারণ অলরেডি আমাদের তথ্য নাকি চলে গেছে যে এই পাড়ায় লোকজন আসছে, আমি এখন অথবা সাকা যাবে। তো এই পরিস্থিতিতে অ্যাকচুয়ালি আমরা ডিসিশন নিতে পারতেছি না আসলে কী করব। তো আসলে টিম লিডার যেটা বললো আর কি, যে আমরা যে কোনো ওয়েতে আমাদের মিশনটাকে সাকসেসফুল করবো, আমরা এইটা করবো। তো এই অবস্থায় তাই আরও সময় অপেক্ষা করতে যাতে সন্ধ্যা হয়, বিকেলের নাগাদ বাইরে হবো, যাতে রাতের অন্ধকারে যাওয়া যায়। তো এই হলো প্ল্যান আপাতত। আপাতত একটু ঘুমাইছিলাম নাস্তা খেয়ে, এখন প্রায় দুপুর শেষ হয়ে গেছে। এখন একটু ফ্রেশ হয়ে মোটামুটি মানসিকভাবে প্রস্তুতি নিতেছি দেখি কি করা যায়। আর একটু ফ্রেশ হয়ে নেই। জানি আমাদের মূল্যবান জিনিসপত্র, ফোন টোন যা আছে এগুলি সব পাড়ায় রেখে যেতেছি, এখানে আবার ব্যাক করব। সাথে আমার ক্যামেরাটা ছাড়া আর কিছু নিব না, যদি হারায় যায় যাইতেও পারে। যদি ফুটেজগুলি দেখেন তাহলে হয়তো শিওর যে যাইতে পারছে, আর না যেতে পারলে তো এই পর্যন্তই শেষ। সাকা অভিযান আসলে একটা কি বলবো ক্লাইম্যাক্সে ভরা, পুরাই ক্লাইম্যাক্স। মানে চিন্তা করে পারতাছি না যে আসলে আদৌ যাইতে পারবো কিনা তো দোয়া রাখবেন। যদি সাকসেসফুলি যাইতে পারি অবশ্যই বাইকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট দিয়া সাবস্ক্রাইব করে। Thank you.
একজন পাড়ার লোকেরাও ভয় পাইতেছে। হ্যাঁ, সফর অবস্থায় আল্লাহ তাআলা কিছু আমলের বিধান শিখাই দিছে, তো এইসব আমলগুলা কইরা যায়, সব তো উপরওয়ালার উপরে ছেড়ে দিতে হবে, কারণ ওটা ছাড়া তো আমাদের আর নিজেদের কোনো হাত নাই। তো পাহাড়ি রাস্তা, এখানে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা হইলে আল্লাহ ছাড়া আর কেউ হেফাজত করার নাই। আমাদের সবারই পরিবার পরিজন আছে, তো সাবধানতা অবলম্বন করবো, সবাই একসাথে চলবো, ডিস্টেন্স যাতে বেশি না হয়, একে অপরের সহযোগিতা করবো। কি অসুস্থ হয়ে গেলে গা এলে পুরা টিমই ঢিল হয়ে যাবে, ঠিক আছে। তো সফর অবস্থায় যেসব আমলের কথা কইছি, আমলগুলা কইরা নি, ইনশাল্লাহ আমাদের সফর সুন্দর এবং সফল হবে আশা করি। তো ঘর থেকে বেরোনোর দেওয়া আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম, তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। আর সফর অবস্থায় একটা দোয়া আছে, এই দোয়া যদি কেউ পড়ে আল্লাহ তাআলা বলছে তার ওই সফর অবস্থায় কোনো ক্ষতি হবে না। এক সাহাবী বলতেছে আর বদলা যেন আমার থেকে নিয়ে নেয়। তাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন
ওয়া মা কদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতি মাতউইয়াতুম বিয়ামিনিহি সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুম বিয়ামিনিহি সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
ওই নিচ থেকে অনেকটা খাড়া রাস্তা পাড়ি দিয়া একটা উপর আসলাম, বেশ খাড়া একটা পাহাড়। এই খাড়া পাহাড়টা পাড়ি দিয়ে আসলাম, এসে একটু আচ্ছা একটা কাজু বাদামের বাগান, একটু সবাই একটু হালকা রেস্ট নিয়ে নিই। কি কোন জয়ন্ত ভাই, টায়ার্ড লাগতেছে?
হ্যাঁ, একটু তো লাগবেই।
আসলে একটু রেস্ট নিয়ে নিই সবাই।
স্টিফেন কেমন আছেন? ও, এইটার আমাদের গাইড স্টিফেন।
হ্যাঁ।
সবাই একটু রেস্ট নিয়ে নেই কিছুক্ষণ। ওই যে দূরে দূরে যে খালটা দেখা যায়, রেমাক্রি খাল, আমরা কিন্তু ওইটা দূরে আসছি। ওই যে পিছনে একটা পাড়া, আমরা ওখানে ছিলাম। ওখান থেকে আবার আমরা আস্তে আস্তে অনেক খাড়া একটা পাহাড় বেয়ে উপরে উঠতেছি। সামনে একটা ঝুমঘর দেখা যেতেছে, সেখানে দাঁড়ায় কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবো। জি ভাই, হ্যাঁ, কোটি টাকার ভিউ। বিকেল হয়ে যেতেছে। আজকে নির্ঘাত রাতে ট্রেকিং আমাদের। সাকা জয়ের স্বপ্নে বিভোর আমরা এই এতগুলা লোক 2 দিন যাবৎ কষ্ট করতেছি। ইনশাল্লাহ আজকে দ্বিতীয় দিনের ট্রেকিং। এই পর্বে আপনাদেরকে সাকা সামিট করে দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাহেন। কিন্তু দেখেন গাইস, পথটা কি মারাত্মক খাড়া, ভীষণ খাড়া একটা পথ। জায়গাকে সেফলি উঠি ইনশাল্লাহ। ভালোবাসার টানে পাহাড় থেকে পাহাড়ে এই যে ভিউ, আহারে নয়নাভিরাম ভিউ। আহ, এই ভিউ কিছুদিন পর পর টেনে নিয়ে আসে পাহাড়ে। আহ, এবারের ভিউ আর চোখ জোড়ানো, সুউচ্চ পাহাড় আর অনেক উঁচু রাস্তা, শুধু পাহাড় আর পাহাড়। বাহ, কি দৃশ্য, দৃশ্য কি, জীবনটা শান্তি হয়ে যায়, তাকায় থাকতে ইচ্ছা করে। আমাদের দেশ কত সুন্দর, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পথ আর বহু দূর, অনেক দূর। এরকম কিছু কত পাহাড় পাড়ি দেওয়া লাগবে আজকে, দিন রাত মিলে। একটু বাতাস থাকাতে বেশ স্বস্তিতেই যাচ্ছি। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কি যে এক্সট্রিম লেভেলের একটা খাড়া রাস্তা উঠে আসছি, বিশ্বাস করাতে পারলাম না আপনাদের। কম করে হলেও ২,৫০০ থেকে ৩,০০০ ফিট একদম নিচ থেকে উঠে আসছি, প্রায় ১ ঘন্টার উপরে লাগছে। মারাত্মক লেভেলের উঁচু রাস্তা ছিল এটা। প্রথম খাড়াটা সেই অনেক প্যারাদায়ক হয়ে গেছে। আল্লাহু আকবার। আমরা কিন্তু এখন প্রায় একটা পাহাড়ের চূড়া, যা Bandarban এর ৮-১০টা পাহাড়ের সর্বোচ্চ চূড়া যেগুলো, এগুলো।
সবারই কম বেশি কষ্ট হইতেছে, তারপর আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে আমাদের ডেস্টিনেশনের দিকে। বাকিটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ আকবার। আসলে সাকা ট্রিপের যে সবচেয়ে বড় ভয় যেটা, সুউচ্চ বিশাল বড় বড় পাহাড়, আর তার চেয়ে বেশি ভয় এখন KNF Arakan একদমই যেতে দিচ্ছে না, ফোন, টাকা পয়সা, মারধর এগুলা করে। আমরা কিন্তু সেই দুর্গম পথে হাঁটতেছি, যে কোনো সময় অনেক কিছু হইতে পারে, নানান ভয় শঙ্কা নিয়ে কিন্তু মাথায় নিয়ে হাঁটতেছি।
ভাই সামনে যাই।
হ্যাঁ, যে উদ্দেশ্য যেহেতু দুর্গম মানে এই থাকা জয় করা, তখন আসলে কোনো বাধা বিপত্তি অনেক কিছুই হতে পারে, তো আল্লাহর উপরে ভরসা রেখে হাঁটছি। এই শুকনো পাতার মরমরে আওয়াজটা আমার খুবই ভালো লাগে, লাগে না? এই পাতার আওয়াজটা কিন্তু অনেক ভালো লাগে।
ভালো লাগে।
আমার ক্যামেরা তো খাওয়া যেতে পারে আজকে। কি কর স্টিভেন, ক্যামেরা পাবো নাকি নিয়ে যাবে?
চলেন। হ্যাঁ পাবে। না না পাবে, আপনার সাথে থাকবে।
সাথে থাকবে?
হ্যাঁ সাথে থাকবে।
তো ভয়ে তো আছি, যদি আমাকে মাইরা ক্যামেরা নিয়ে আনে।
চলেন, সেটা পাহাড়ে পাড়ার সামনে,
সামনে পাড়া আছে,
পাড়া সাথে তো মিনু।
অনেকক্ষণ পর এসে একটা পাড়া দেখতে পেলাম। ওই যে দূরে একটা পাড়া, পাড়ার কাছে বড়ই গাছ, সবাই বড়ি পারতেছে, পারেন।
শাহাদ ভাই, এটা বই দেখা পাঁচা হয়ে গেল।
একদম পাকা পাকা বড়ই,
ভাই দুর্বল হইল।
পাহাড়ি বড়ই,
একদম লাইভ গাছ থেকে পারছে ভাই।
কোনো সার সুরের বালাই নাই, একদম পিওর, গাছ থেকে কেবল পারলাম। ফাটাফাটি টেস্ট। এবং মজার ব্যাপার হচ্ছে পুরোপুরি গাছ পাকা, আধা পাকা, একটু কাঁচা কাঁচা টাইপের সব রকম আছে।
ফাটাফাটি। আমরা সবাই খাচ্ছি, হ্যাঁ, একদম লাইভ গাছ থেকে, একদম কাশ্মীর গিয়ে আপেল যেভাবে খাওয়া হয়।
আমরা খাচ্ছি, খুব মজা পাচ্ছি, খুব মজা। সব পাকা, সব পাকা। সাথে নেন নাকি ভিডিও নেন?
চমৎকার।
এটা কিন্তু খুব সুন্দর সুন্দর একটা পাড়া, আমার দেখা একটা বেস্ট একটা সুন্দর পাড়া এই পাহাড়ের বুকে এসে দেখলাম, মানে এটা আমার কাছে খুবই অদ্ভুত লাগছে। অনেক পরিষ্কার। খেয়াং পাড়াগুলো আসলে সুন্দর হয়, বোঝাই যায়। ওইদিকে যুগি জোতলাং, আর এইদিকে আরেকটা কথা, আমরা কিন্তু অনেক ভেবে চিনতে, অনেক বোঝা, অনেক অনেক অনেকক্ষণ কথাবার্তা বলার পরে এখান থেকে পারমিশন দিচ্ছি না আমাদের ওইদিকে যাওয়ার, কিন্তু <clears throat> আমাদের গাইড এবং ওরা সবাই ওদের সাথে কথাবার্তা বলে ওনা আমরা কিভাবে যাব, কোন রুটে যাব, এইগুলো একটু ম্যানেজ করছি। মনে হয় পারবো। আরও সামনে আরও দুইটা পাড়া আমাদেরকে পার হয়ে দিব। ওই যে সামনে কিন্তু, ওই যে দেখেন যে আমাদের ডেস্টিনেশন কিন্তু ওই যে সামনে, আরও দূরে, অনেক দূর। তো চলেন আসেন।
নেন ভাই,
সাকা মানেই ভয়, সাকা মানেই স্বপ্ন জয়, সাকা মানে আতঙ্ক, সাকা মানেই প্যারাময় একটা ট্রেকিং। পশ্চিম আকাশে সূর্যটাও ডুবলো। আসলে পশ্চিম আকাশে কিন্তু সূর্যটা ডুবলো ডুবলো। আর আসলে এই অবস্থায় আমরা আছি সাকা ট্রেলে।
কারণ ব্লক পিছিয়ে যান, আমরা সামনে ধরেন।
একটু একটু পরেও কিন্তু সূর্যটা ডুবে যাবে। মারাত্মক এক্সট্রিম একটা কঠিন রাস্তা, জানি না কতদূর কী করতে পারবো, তবু একটা স্বপ্ন নিয়ে আস্তে আস্তে আগাইতেছি। পথ পিছনে কিন্তু একটা পাড়া রেখে আসছি, আবার উঠতেছি।
লালমোহন পাড়া,
লালমোহন পাড়া পিছনে রেখা আবার উঠতেছি, সাথে দুইজন গাইড, তারপরে আর তো আমাদের লোকজন আছে।
সামনে সাকাম পাড়া।
পশ্চিম আকাশে সূর্যটা যাই যাই করতেছে। আসলে সাকা জয় এত সহজ নয়, এতটুকু বোঝা যায়
পরে ভাই, অনেক ট্যাগের পরে
না। এই জন্যই বললাম যে সাকা জয় এত সহজ নয়, অনেক ত্যাগ, অনেক ত্যাগ তিতিক্ষার পর অনেক এই স্বপ্নকে ধরা যায়।
অনেক ট্যাগ আছে ভাই এর পিছনে।
আল্লাহ আল্লাহু আকবার। দেখি কি হয়। আমরা আজকে বিকেলের শেষ আলোটা দেখলাম, কিছুক্ষণ আগেই সূর্যাস্ত হয়ে গেল, সানসেটটা দেখলাম এখানে বসে। আর এখানে একটু ফোনে নেটওয়ার্ক পাওয়া গেছে, সবাই
না
সব পরিবারের সাথে কথা বলতেছেন।
কালকে সকালে ভোরে
সবাই তো খুব চাপের মধ্যেই আছে, খুব টেনশনে আছে। আর আমি আমার নাম্বার ভুলে গেছি, ফোন দিব কীভাবে, এই হলো অবস্থা।
মেন্টাল একটা
যাই হোক, সাকা মানেই ভয়, সাকা মানেই তো স্বপ্ন জয়, সেই পথে আছি নাকি? আর সাথে কিন্তু আবার সাকা ভাই আছে, সাখাওয়াত ভাই আছে যে দূরে। সেই স্বপ্ন দ্রষ্টা আমাদের আজকের দিনের স্বপ্ন দ্রষ্টা। উপরওয়ালা হলো স্বপ্নের মালিক আর স্বপ্ন দ্রষ্টা, আর এই যে আরেকজন স্বপ্নবাজ মুরাদ ভাই,
এ ভাই কার স্বপ্ন দোষে দিয়েছে?
স্বপ্ন দ্রষ্টা বলছি ভাই। আমাদের সাকা জয়ের স্বপ্ন দ্রষ্টা তো আপনারাই, আপনারা যদি ইভেন্ট না দিতেন আমরা কি করে আসতাম? হ্যাঁ, এটা তো আপনার স্বপ্ন দ্রষ্টা, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ ভাই, আরে আমগো স্বপ্নগুলো পূরণ করতে
যদি আলহামদুলিল্লাহ সাকসেসফুলি যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে এই সুন্দর বিকেলের মতোই আমাদের সুন্দর করে এই সাকাটা দেখাতে পারে।
আচ্ছা, আমি যদি ভুল না করি এইটা হলো দোতং পাহাড়, আর ওই পাশে হলো তাজিংডং মেবি,
তাজিংডং,
ওইটা তাজিংডং এর চূড়া, এটা একটা।
ও আচ্ছা আচ্ছা। কিছুক্ষণ আগেই সূর্য ডুবে গেছে, অন্ধকার হয়ে গেছে। আমরা দূর থেকে সাকা হাফংকে দেখলাম, আর আমাদের বলা যায় যে আজকে দিনে নাইট ট্রেকিং শুরু হয়ে গেছে। যাচ্ছি গভীর জঙ্গল দিয়া, হ্যাঁ, আরো ভাইরা আছে। শুরু কি একটা ভয়ানক অবস্থা রাস্তাটা, পাতা পড়েছে, খারাপ রাস্তা। এই জায়গাটা কিন্তু অনেক একটু খারাপ হয়, বুঝছেন?
সমস্যা
ছেড়ে ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা বেশ ভালো খারাপ।
সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা ভাই, লাঠিটা কেউ একটু ধরেন।
এই যে হ্যাঁ লাঠিটা, হ্যাঁ
হ্যাঁ ছেড়ে দে, বডি ছেড়ে দে।
নিচে আসেন। রাস্তার সামনে যত যেতেছে অত অন্ধকার। হ্যাঁ নামেন, আস্তে আস্তে সবাই নামেন।
সামনে চল, সামনে যাই বলে জায়গা মতো না জায়গা।
হ্যাঁ
হ্যাঁ এখানে কোন জায়গায় পা রাখবো?
হ্যাঁ, নিচে, এই যে নিচে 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 পা রাখেন।
ভাই সামনে কথা হইল।
হ্যাঁ নিচে নিচে বাম পাটা দেন আগে। হ্যাঁ
ভাই আসতে কথা বলেন ভাই।
অনেকটা রাস্তা চলে গেছিলাম, তারপর আবার ফেরত আসছি। এদিকে আবার রাস্তা একটু ঝামেলা আছে, লোকজন ছিল মনে হয়, লাইট দেখছিলাম, তাই আবার ফেরত আসলাম এদিকে। অন্য একটা আবার একটা বিকল্প রাস্তা যাচ্ছে, লাইট জ্বালানো যাবে না, কথা বলা যাবে না, খুবই সাবধানে যাওয়া লাগবে। মনে হয় না সামনের ভিডিও করতে পারবো কিনা, মানে কোনো সাউন্ড করা যাবে না, লাইট জ্বালানো যাবে না, একদম পায়ের কাছে লাইট থাকতে হবে। এক্সট্রিম সাকা অভিযান চলছে। সাকা তো আসলে সহজ ব্যাপার নয়, অতি মানবীয় একটা ব্যাপার।
আমরা সেই প্রায় 30 মিনিট যাবত ডাউন স্কিমে নেমে যাচ্ছি, অনেক উপর থেকে নিচে নেমে আসছি। আমাদের চোখের সামনেই দূরে আর্মি ক্যাম্পের লাইটগুলো জ্বলতেছে, আর খুব কাছেই sakahapong। যদি আমরা দিনের আলোতে দেখছিলাম, আমরা তো সারা বিকেলটা একটা ক্যাম্পে এক জায়গায় বসেছিলাম চুপ করে, রাত অন্ধকার হওয়ার জন্য আর কি। আমরা রাত অন্ধকার হওয়ার পরেই রওনা দিই। প্রথমে একটু ডান দিকে একটু অন্য রাস্তা যেতে ছিলাম শর্টকাট, কিন্তু ওইদিকে একটু বিপদের আশঙ্কা দেখে আমাদের গাইড বললো কি যে আমরা নিচ দিয়ে যাব, মানে ওইদিকে কিছু একটা আলো দেখতে পাচ্ছিলাম, তাই আলো দেখে আবার সবাই চুপচাপ ছিলাম। এখন সেই আলো দেখার পর আমরা অন্য একটা বিকল্প রাস্তা আবার এই খাড়া পাহাড়টা থেকে নিচে নেমে আসছি। এখন এদিক দিয়ে যাচ্ছি। আমাদের চোখের সামনেই আসলে সাকা, দূরে আর্মি ক্যাম্প। গুটি গুটি পায়ে আগাইতেছি, কিন্তু কোনো রকমের উচ্চস্বরে কথা বলতেছি না, শুধু আপনাদের দেখানোর জন্য একটু কষ্ট করতেছি। একটা ঝুমঘর, ও একটা ঝুমঘর দেখলাম। ও আচ্ছা, লাইট বন্ধ করতে হইব। প্রায় 1 ঘন্টার মতো একটা চরম লেভেলের খাড়া পাহাড় নিচে নেমে আসছি।
লাইট কি পায়ে বেঁধে দিব?
আসার পর
লাইট কি পায়ে বেঁধে দিব?
না, আসার পর যে
না, এই যে দেখো না, ওর আলো জায়গা দেখে লাইট পায়ে বেঁধে দিছি।
ও আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। আমার তো ওই লাইটটা ওইভাবে জ্বলবে না। আর ভাইয়েরা আছে যে ওইদিকে আছে, আর সাকাত ভাই তো আছে। তো এই হলো অবস্থা। এখনো পথ অনেক দূর
পায়ে পায়ে বেঁধে দিতে এমনি করে বেঁধে দিতাম।
এমনি। হ্যাঁ
একটু এই জায়গায় একটু লাইট দেন, একটু একটু বসি।
আচ্ছা বসেন, পানি নেন। আমরা এখানে একটা ঝিরি পাইলাম, তো আমাদের পানিগুলো এখান থেকে রিফিল করে নিতেছি আসলে। আর এরপরে কিন্তু আমাদের শুরু হবে এক্সট্রিম লেভেলের খাড়া একটা রাস্তা, প্রায় যেটা যাইতে ঘন্টা 2 ঘন্টা সময় লাগতে পারে আর কি।
আরমান, আরমান,
আমাদের মনে নর্মালি 1.5 ঘন্টা লাগে, তারপরে নামার রাস্তাটা ওটা আরও বেশি ডেঞ্জারাস, এবং সেটা নামতে হবে একদম আলো বন্ধ করে, এমন একটা অবস্থা। দেখি আল্লাহ পাক আমাদেরকে এই মিশন সাকসেস করায় কিনা।
এখন কি আবার উপরে?
হ্যাঁ, এখন তো প্রায় ঘন্টাখানেক উপরে উঠবো।
ওই এইটা হলো যে এক্সট্রা।
ভীষণ রকম খারাপ রাস্তা, শুধু নামছি আর নামছি, মারাত্মক খারাপ রাস্তা।
এই রাস্তাটা আসলে এক্সট্রিম লেভেলের ডিয়ারিং একটা ট্রেন। মাই গড, মারাত্মক খারাপ রাস্তা রে ভাই। সবারই নামতে প্যারা খাইতে হইতাছে অনেক, কয়েকজন তো পড়েই গেছে। খুব সাবধানের সাথে ভাই আস্তে আস্তে নেমে আসেন। অনেক উঁচু থেকে নিচে নেমে আসছি, আর প্রত্যেকটা স্টেপ এখানে বিপজ্জনক।
অলমোস্ট 90 ডিগ্রি।
হ্যাঁ, অলমোস্ট 90 ডিগ্রি এরকম খাড়া, কোথাও কোথাও তো মনে হয় যে আরও বেশি খাড়া। মানে সত্যি কথা আসলে সাকা ট্রেকিং মারাত্মক ডিয়ারিং একটা ট্রেকিং। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত সবাই সুস্থ আছি।
সুস্থ আছি, শুধু একটু মাসেল পেন ছাড়া সবাই ঠিক আছে।
এই পাশে, এই পাশে, হ্যাঁ পাশে পাশে, ঠিক আছে, এই
এই পাশে ভাই, ওকে ওকে, এই তো চলে আইছেন, বাস এনা লাঠিটা সামনে দিয়ে ভর দিয়ে আস্তে করে নামে পড়েন। এই তো
ঠিক আছে। সামনে গিয়ে তো আরো এক্সট্রিম একটা ট্রেকিং দিয়া আমরা কিন্তু আইসা পৌঁছলাম সাজাইপাড়া। এখন কটা বাজে ভাই ঘড়িতে? সময় কটা বাজে?
8:39।
8:39। সেই 3:30 বাজে বের হয়েছিলাম পাড়া থেকে। ওই হলো অবস্থা। এখন এখান থেকে আমরা ভোরবেলা চলে যাব সামিটে। কিছুক্ষণ রেস্ট নিব এখানে, তারপর এখান থেকে আমরা ভোরে চলে যাব সাকাচড়ায়।
মুরাদ ভাই কই? মুরাদ ভাই
এই হলো অবস্থা, অনুভূতি ওয়েল। তবে রাস্তাটা সেই লেভেলের কঠিন ছিল, অনেক বেশি কষ্ট ছিল। হ্যাঁ মুরাদ ভাই দেখে ডাকে রিয়েল ভাই।
একটা
ও এই অনুভূতি কি এখন কেমন?
ভাই সেরা ভাই।
রাস্তার লেভেল কড়া ট্রেকিং ছিল। হ্যাঁ আরে ভাই
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সাকা সামিট করতে পারলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ভাঙলে এত
এই সঞ্জয় দত্ত ভাই কেমন লাস্টে কি অবস্থা এখন ট্রেকিং অনুভূতিটা বলেন এই মুহূর্তে গ্যাস ক্যাম্পে আইসা।
অনুভূতি তো অসম, এত কিছু এত চড়াই উতরাইয়ের পরে আলটিমেটলি এই জায়গায় এসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছি।
আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস হলো কি যে এখন আমাদের জন্য আমাদের হোস্ট আমাদের জন্য যে মুরগির ব্যবস্থা করছে, মুরগি অলরেডি কাটাকাটি করা হয়ে গেছে। আমরা রাতে দুদিন পরে মনে হয় একটু ভালো কিছু খাবো আর কি। এই আলু ভর্তা ডিম, আলু ভর্তা ডিম চলতেছিল। এই হলো অবস্থা। এই দাদা কিন্তু আমাদেরকে গাইড করে নিয়ে আসছে।
ভালো আছেন?
সাথেপাড়া দাদা আমাদেরকে যথেষ্ট হেল্পফুল, তিনি আমাদেরকে
ভাই আপনার অনুভূতি কেমন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে এবং ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। মানে এখন মনে হইতেছে কি মানে স্বপ্নের দোরগোড়ায় আছি আর কি। আলহামদুলিল্লাহ।
ভাই এখন রান্না হচ্ছে আপনাদের জন্য, রিল্যাক্স নেন।
আচ্ছা, কি খাওয়াবেন?
মুরগি খাওয়াবো আজকে ইনশাল্লাহ।
মুরগি।
মুরগি খাওয়াবো, ডাল খাওয়াবো। মুরগি দুইটা জবাই দিচ্ছি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর ইয়ে আমরা এখান থেকে বের হবো কয়টা বাজে আনুমানিক?
আমরা খাওয়ার পরে বের হবো ইনশাল্লাহ।
এই খাওয়া দাওয়ার পরেই?
জি
আর কোথাও থামাথামি নেই
না, খাওয়ার পরে আমাদের সামিট হবে ইনশাল্লাহ। 2 ঘন্টা।
ইনশাআল্লাহ। ঠিক আছে সাগাত ভাই, তাহলে কিন্তু আমরা কিন্তু ও নো হয়ে গেল আজকে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ওই যে ও নো, আজকের খাবার হলো ও নো
ও ও নো ভাই, বাচ্চা
কচি বাচ্চা।
ভাই সাইজ দেখেছেন ভাই, সাইজ?
দাদা ভাল লাগতেছে?
ভালো তো, খুশি তো।
আমরা আসছি, আপনারা খুশি হন নাই?
কি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে খুশি হয়েছেন শুনে দিলটা ভরে গেল।
লো
আর আসলেই পাহাড়ের ফ্লেভার আর ও
মশলা টসলা নাই, কারণ এই যে এগুলা দ্বারা রান্না হইব মশলা।
মশলা তো নাই, মশলা কম হয়ে গেছে।
মশলা পেঁয়াজ ছাড়া রান্না করবেন নাকি আবার
না
পেঁয়াজ
প্রধানমন্ত্রী ডাইরেক্ট নির্দেশনায়?
পেঁয়াজ না
না না শোনা, পেঁয়াজ দিব
না, আমাদের প্রধানমন্ত্রী তো পেঁয়াজ ছাড়া রান্না করে দিতে খাইতে না, আমরা পেঁয়াজ নিয়ে আসছি, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, এত ভালো লাগতেছে এখন।
ভাই। ভাই ঝালগুলো অনেক ছোট ছোট কিন্তু ভাই।
ঝাল এটি ছোট হইলে কি হবে, ধরে বালা।
আচ্ছা,
এই যে এই জায়গা, এই মজাটা পাওয়ার জন্য কিন্তু আমরা পাহাড়ে আসি। কি খাই দাই এটা বড় বিষয় না, সবাই একসাথে থাকি, গল্প করি, আড্ডা দিই।
সাইজ ডাজন্ট ম্যাটার ভাই।
আমরা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করে আমাদের ভাই বললো যে 4 ঘন্টার মতো সময়, মিনিমাম 4 ঘন্টার সময় লাগতে পারে ট্রেকিং করে আমরা চলে যাবো কিন্তু সাকার চূড়ায়।
ও নো,
এই হলো অবস্থা। আর খুব ভালো লাগতেছে, মানে এখনকার ফিলিংস ওয়াসাম। আল্লাহ তাআলা আমাদেরকে যদি মিশনটা সাকসেস করায়,
আলহামদুলিল্লাহ।
করবে ইনশাল্লাহ, পারবো। মনের ভিতরে একটা জোর চলে আসছে, বিশাল জোর।
ভাই আমার
ভাই দেশি দেখতে কিন্তু ভাই সেরা ভাই।
হ্যাঁ, দেশি মুরগি ভাই, দুইটা বিশাল বড় মুরগি নিছে
পাহাড়ি পাহাড়ি মুরগি,
পাহাড়ি জিম করা মুরগি,
ভাই।
পাহাড়ি ভাই
পাহাড়ি মুরগি,
হ্যাঁ, পাহাড়ি তিন কি জ্বালা বুঝেন,
3 কেজি ভাই, পাহাড়ি 3 কেজি।
জিম করা, জিম করা।
জিম করা মুরগি।
মুরগির
যদি ভাগে আমার এই রানটা পড়ে, ও
ও নো
মুরগির মুরগির বিচিগুলা হচ্ছে বুলবুল বা বিচি যে বড়
নো। ও আর আমার অডিয়েন্সদের কিছু বইলা দেন যে এত কষ্ট করে যে ট্রেক করে আসছি,
ভাই, সত্যি কথা বলতে কি এইসব ট্রেল সহজ না। সত্যি কথা যেটা, একে তো অনেক ধরনের বাধা বিপত্তি থাকে এগুলা, হ্যাঁ, কারণ রাত্রেবেলা ট্রেল করতেছি,
তারা যে ভয় নিয়ে আসছি,
ভাই একজন তো পড়েই গেল।
একজন পড়ে গেছে,
কে পড়ছে,
কিছু না।
কারণ আমার অডিয়েন্সরা যদি জিনিসটা
ব্যথা হয়েছে।
আর এই যে ভাইয়া যে এত কষ্ট করতেছে, আপনারা একটু দেখেন, লাইক কেউ লাইক সাবস্ক্রাইব করেন,
একটু সাবস্ক্রাইব আর লাইক পারলে শেয়ার টেয়ার করে দিতে।
শেয়ার টেয়ার করেন, হ্যাঁ
ভাই কমেন্ট করতে ভুলবেন না।
কমেন্ট ও নো না।
এটা কিন্তু বরিশালের বিএম কলেজ, কি জানি বরিশাল আপনার কলেজের নাম জানি কি,
ইউনিভার্সিটি ভাই, কলেজ ইউনিভার্সিটি।
কলেজের ইউনিভার্সিটির স্টুডেন্টরা প্রত্যেকেই দেখবা এবং আমাকে অবশ্যই একটু সাপোর্ট করে দেবে এই ভাইয়ের জন্য, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই
আর জুয়েল ভাই, আপনার সেন্ট মার্টিনের ফিল আর সেন্ট মার্টিনের লালপরির বলে দিন কিছু।
জি ভাইয়া। ভাই সেন্ট মার্টিন থেকে বেশি ফিল পাচ্ছি এখানে।
তবে এটা কিন্তু বলে দিন, আপনার যত ফ্যান ফলোয়ার আছে।
ওইদিকে যে পাহাড় আর ঝিরি, ওইখান থেকে এইখানে কিছুই লোক বড়, এটা মাইনা নিতে হবে ভাইয়ের।
হ্যাঁ ঠিক
ভাই।
জুয়েল ভাই, না এটা কিন্তু একটু বলে দেন আপনার অডিয়েন্সদের যে আমার এই আদার ওয়ার্ল্ডের জন্য একটু সবাই একটু সাপোর্ট করে ভাইরে।
জি ভাই। ওইটা আমার ওই পাহাড়গুলা ছোট ছিল, দুইটা পাহাড় ছিল, দুইটা পাহাড় সামিট করছি।
সেন্ট মার্টিনে তার বেশি পাহাড় পাওয়া যায় না।
তারপর হচ্ছে আন্দারমানিক ছিল, আন্দারমানিক
আল্লাহ গো,
ট্রেক করছি,
যাক,
আল্লাহ গো।
সেই ফিলিংস ভাই।
এই ফিলিংসের বেটার।
তবে এই ফিলিংসটা আরো বেটার।
আল্লাহ। তো অডিয়েন্স, আসলে অনেক কথাই বলে ফেলছি। আসল কথাটা হলো কি, এই পাহাড়ের মায়া আর ভালোবাসায় কিন্তু চলে আসে এই শত শত মাইল পথ পাড়ি দিয়া, এই মাইলের পর বড় বড় পাহাড় ট্রেক করে আসি। নিজের যে আনন্দটা পাই এটা আপনাদের সাথে ভাগাভাগি করার জন্য, অথবা যদি কখনো আপনারা আসেন এটা আপনাদের অনেকটা হেল্পফুল হয় আর কি। তো যদি ভাইয়ের ভিডিও ভালো লাগে মন থেকে বলবেন, মন থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, কেমন?
অবশ্যই
আর তাহলে সাকার চূড়ায় গিয়ে দেখাইবো, মাঝে যদি পারি ইনশাল্লাহ আপনাদের এই ট্রেনে যাওয়ার পথে যদি রাতের অন্ধকারে কিছু দেখাইতে পারি, সম্ভব হয় দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, সাথেই থাকুন।
সাথেই থাকুন আমাদের বুলবুল ভাইয়ের সাথে।